তো আজকে ঘুরতে ঘুরতে সবাই মিলে আমাদের এই খালের দিকে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বড় খাল। এখানে আমরা আসি না, মাঝে সাঝে আসি যখন হিড়িক হয় সবাই যে চ ঘুরে আসি, তখন আমরা আসি একসাথে। তারপরে আসার পরে একটু ছোটো করে ভিডিও বানিয়ে নিলাম। আর দেখো ভিডিওই যে খালে এসে আমরা কি কি করলাম, ঠিক আছে বন্ধুরা দেখো।
দেখ এই মাল লাগবে জল দিবে, এই মালটাই কষ কষ।
ওই জন্যই সরস্বতী পাঠে না, তুমি থাকবে না।
ও আমি আসার রয়েছি তিন চার ঠান্ডা খেতে পেয়ে
ওই জন্যই তো সরস্বতী মাল খুঁজে পাচ্ছি না।
সেরকম দিকে বললো দুটোই।
দেখো কত পড়ে রয়েছে বলো।
কোনটা?
এ বা টেস্ট নেই মা। এই একটা পড়েছে এখন, এই যে এই যে এই যে এই যে এ গলা এইটা।
তো আমরা আসার সাথে সাথে দেখলে তো আমরা কি করলাম, তারপরে একটু ঘুরলাম এদিক ওদিকে। ঘোরার পরে সব এক জায়গায় বসলো, কথাবার্তা ওরা বলছিল নিজেদের মধ্যে, আমি ভিডিও বানাচ্ছিলাম। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। গুড।